আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? এত খুশি খুশি লাগতেছে, ঘটনা কি ভাই?
আলহামদুলিল্লাহ। আরে আপনার ভাবি সাহেব তো বাজার করবার দিছে, আচ্ছা সব ওরা দেখেছে, বাজার করবার দিছে, দেখেন লিস্টটা দিছে।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে সব আনা লাগবে। দাওয়াত রইলো, আইসেন কিন্তু।
দেখি না, লিস্টটাকে পড়ে হলো না, দাওয়াত পরে দেন না। বুটের ডাল দুই কেজি, সুজি দুই কেজি, চিনি দশ কেজি, মুগ ডাল দুই কেজি, গরুর মাংস দশ কেজি, খাসির মাংস দশ কেজি, আতপ চাল দশ কেজি, পোলাও চাল দশ কেজি, দেশি মুরগি একশো পিস। এতটা কি করবেন?
আইসেন ভাই বাসায়, হ্যাঁ দাওয়াত রইলো, সব কিছু রান্না বান্না বড় বড় জিনিস আছে, খাইয়েন কিন্তু।
হুম শবে বরাতের বাজার করতে কি কম ভাই? শবে বরাতের বাজার করতে শবে বরাত উপলক্ষে কি খাইতে হবে, এটা কোনো কথা হইলো ভাই? অন্যদিন খা
আরে ভাই কি যে কোন, এগুলো আমার বাপদাদার আমল থেকে ট্রেডিশন চলে আসতেছে, যদি আমরা না করি তাহলে সব হবো নাকি? আইসেন, আইসা বলেন খাইলে সব হবো।
যে কোন ভাই, আপনার এই সমস্ত আকীদা কোথায় থেকে পাইছেন? ভ্রান্ত আকীদা, কোরআন হাদিসও নাই, কোথাও নাই, কিছু না। এগুলো খেয়ে না, বাদ দিয়ে দেন খাওয়া।
আরে মিয়া আপনি বেশি বুঝেন নাকি? হ্যাঁ, এসব ভণ্ড ভণ্ডামি নিয়ে আপনারা আমাদের সাথেই করেন না।
ভাই আমি তো কোনো আলেম না, হুজুর না, মাওলানা না। তাহলে চলেন আমরা একজন বিজ্ঞ আলেমের সাথে এই বিষয়ে কথা বলি। আলেম সাহেব যেটা বলে সেটা আপনি মাইনে নেবেন, জবান দেন।
ঠিক আছে ভাই, চলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা?
ভালো আছেন হযরত?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হযরত আমরা আপনার কাছে আসছিলাম যে এই তো সামনে শবরাত শবে বরাত চলে আসছে, এই বিষয়ে আমাদের বর্জনীয় কি এবং করণীয় কি, এই বিষয়ে আপনার কাছে যদি একটু জানার জন্য আসছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এইমাত্র ফজরের নামাজ পড়ার তৌফিক দান করলেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি ভাই, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন। শবে বরাতটা, এই শবে বরাত সম্পর্কে হাদিসের মধ্যেও আছে। অনেকেই শবে বরাতকে বলে যে এটা বেদাত, শবে বরাত বলতে কিছু নাই।
জি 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 জি
তো হাদিসের মধ্যে আসলে শবে বরাত শব্দটা নাই।
জি
যেরকম ভাবে আমরা জানি, আমরা নামাজ বলি বাংলাদেশের মানুষ, তো নামাজ শব্দটাও কিন্তু হাদিসের মধ্যে নাই।
জি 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 জি
হাদিসের মধ্যে আছে হলো সালাত।
জি
এরকম ভাবে রোজা বলি আমরা, রোজাও কিন্তু হাদিসের মধ্যে নাই, হাদিসের মধ্যে আছে কি সিয়াম।
জি সিয়াম।
এরকম ভাবে শবে বরাত এটা একটা ফার্সি শব্দ, তো এটা ফার্সি শব্দ আমাদের বাংলাদেশে এটা প্রচলন হয়ে গেছে, কিন্তু হাদিসের মধ্যে শবে বরাত না থাকলেও এই শবে বরাত সম্পর্কে হাদিসের মধ্যে আছে।
জি জি
তবে হাদিসের মধ্যে যেটা আছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, তো এই দিন বা এই শবে বরাত, এই রাত সম্পর্কে ইসলামের নামে অনেক কিছু আছে যেটা ইসলামে নিষেধ, শরীয়তের নিষেধ, কিন্তু অনেকেই অনেক কাজ করে।
শরীয়তের ভিত্তিতে যেটা নিষেধ।
যেমন আপনি জেনে থাকবেন যে শবে বরাতের রাত্রে অনেকে এরকমভাবে প্রচার করে যে শবে বরাতের রাত্রে যদি কেউ গোসল করে তো এই গোসলের যে পানি শরীর থেকে ঝরে পড়ে, এর দ্বারা শরীরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মানে ঝরাই দেয়, আল্লাহ তাআলা মাফ করে দেয় যে গোসলের পানির সাথে গুনাহ ঝরে পড়ে।
জি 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 গুনাহ চলে যায়।
এটা একটা অপপ্রচার, ইসলামে এরকম কোনো কথা নেই।
জি জি
তবে শবে বরাত এটা অনেক বরকতময় একটা রাত। এই রাত্রে আমরা বেশি বেশি নফল ইবাদত করব আল্লাহ তাআলার কাছে, নফল নামাজ পড়ব, দোয়া করব এবং এর পরের দিন নফল রোজাও রাখতে পারি, কারণ আমাদের সামনে রমজান মাস আসতেছে, এই মাসের পরেই রমজান মাস।
জি জি
তো আমরা যদি এখন থেকেই রোজা রাখার অভ্যাস করি, নফল রোজা রাখার অভ্যাস করি, তাহলে রমজানে গিয়ে আমাদের কষ্ট হবে না।
জি জি কষ্ট কম হবে।
যেহেতু একটা বছর আমরা রোজা রাখি নাই অনেকেই, তো হঠাৎ করেই রমজান মাসে রোজা রাখাটা যেহেতু ফরজ, আমরা যদি আগে থেকে একটু অভ্যাস না করি তাহলে রমজান মাসে আমাদের জন্য রোজা রাখাটা কষ্টকর হয়ে যাবে।
জি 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 জি
যেমন একজন মানুষ জীবনে কখনো সাইকেল চালায় নাই, এখন হঠাৎ করে একদিন প্রতিযোগিতা, সে আগে থেকেই কোনো প্রস্তুতি নিল না, প্রিপারেশন না নিয়ে সে সরাসরি প্রতিযোগিতার মাঠেই কি করছে যে নেমে গেছে, তো তার দ্বারা কিন্তু ফার্স্ট হওয়াটা কঠিন হয়ে যাবে।
জি প্রতিযোগিতা নেমে গেছে, নেমে গেছে, কঠিন হয়ে যাবে। জি,
এজন্য তার আগে থেকে উচিত ছিল একটু প্র্যাকটিস করা, যদিও আগে থেকে পারে তারপরেও কি প্র্যাকটিস করার উচিত ছিল।
প্র্যাকটিস করার জন্য। হ্যাঁ,
এরকমভাবে আমরা যদিও আমরা আগে থেকেই রোজা রাখার অভ্যাস আছে, এরপরেও যেহেতু একটা বছর আমরা রোজা রাখি নাই, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই রমজান মাসের আগে থেকেই শাবান মাস থেকে আমাদের রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন
জি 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 যেমন ওই দোয়াটা আল্লাহ রাসূল যে শিখিয়েছেন, বারিক লানা ফি রজাবা,
যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমরা যে শবে বরাত উপলক্ষে যে আমরা হালুয়া রুটি আমরা যে খেয়ে আসছি, প্রচলন যেটা, এটা কি কতটুকু? এটা না খেলে তো কিছু হবে না, ওইরকম বিষয়টা।
না, এরকম ইসলামের কোনো বাধ্যবাধকতা নাই যে হালুয়া রুটি খাওয়াইতে হবে এই সেই, তো এটা নেকির নিয়তে খাওয়া যাবে না।
হ্যাঁ, খাওয়া যাবে না আর কি।
ইসলামে এরকম কোনো কাজ করা যাবে না যেটা ইসলামের মধ্যে নাই, শরীয়তের মধ্যে নাই, কিন্তু সওয়াবের নিয়তে করা হইতেছে।
জি জি
যদি এমনিতেই মনে করে যে মানুষেরা খাওয়াইলাম, ঠিক আছে, মানে আমি তো এটা শবে বরাত ছাড়াও আমি আপনাকে নাস্তা পানি করাইতে পারি, সওয়াবের উদ্দেশ্যে এটা কর
ভালো কাজ। জি জি রোজা কয়টা রাখতে হবে, অথবা না রাখলে কি গুনাহ হবে কিনা?
না, না রাখলে কোনো গুনাহ হবে না। রমজান মাসে রোজা ছাড়া বাকি সারা বছরের এরকম কোনো রোজা নাই যেটা না রাখলে গুনাহ হবে। সবগুলাই নফল রোজা। নফল ইবাদত আমরা করলে সওয়াব হবে, না করলে কি হবে, গুনাহ হবে না।
গুনাহ হবে না।
তো যদি কেউ রাখতে চায় তাহলে দুইটা তিনটা উপরে যতগুলা রাখতে পারে নফল রোজা নিয়তে, কিন্তু একটা না রাখাটা এটা রাসূল বিভিন্ন হাদিসের মধ্যে নিষেধ করছেন। কারণ বিধর্মীরা অনেক সময় একটা রোজা রাখে, তাদের সাথে আমাদের রোজাটা কি হয়ে যায়, মিলে যায়, যার কারণে দুইটা অথবা দুইয়ের অধিক রাখলে কোনো সমস্যা হবে করার পর।
আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো হুজুর কি বলছে, কোনটা সহি আর কোনটা ভুল, এখন থেকে সবসময় মাইনে নেওয়ার চেষ্টা করবেন
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো হুজুরের কথা আমল করার।
তাই আমরা ফিরে আসি সুস্থ যেটা বিনোদন পাওয়া যায় কোরআন হাদিসের দ্বারা, আমরা ওই সমস্ত আমল করার চেষ্টা করি। ইসলামিক ভিডিও পেতে Alor pother sondhane সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।